Banga Vindhya Himachal Jamuna Ganga উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
পরেরটা নিয়েছি। আজ 22শে জুলাই 2025 সাল, আজকের জাতীয় পতাকার জন্মদিবস। দীর্ঘ প্রাচীনতম স্বাধীনতা প্রাপ্তির প্রাক্কালে
অহরহ তব আহ্বান প্রচারিত শুনি তব উদার বাণী। হিন্দু বৌদ্ধ শিখ জৈন পারসিক মুসলমান খ্রিস্টানি। পূরব পশ্চিম আসে তব সিংহাসন পাশে, প্রেম ভার হয় গাথা। জনগণ ঐক্য বিধায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
জয় হে, জয় হে, জয় হে,
জয় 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 হে। অতুল অভ্যুদয় বন্ধুর পন্থা যুগ যুগ ধাবিত যাত্রী।
হে চির সারথি তব রথ চক্রে মুখরিত পথ দিন রাত্রি।
দারুণ বিপ্লব মাঝে তব শঙ্খ ধ্বনি বাজে, সংকট দুঃখ ত্রাতা। জনগণ পথ পরিচায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে। ঘোর তিমির ঘন নিবিড় নিশীথে পীড়িত মূর্ছিত দেশে জাগ্রত ছিল তব অবিচল মঙ্গল নত নয়নে আমি বেশে। দুঃস্বপ্নে আতঙ্কে রক্ষা করিলে অঙ্কে, স্নেহময়ী তুমি মাতা। জনগণ দুঃখ ত্রায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
জয়। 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 রাত্রি প্রভাতির উদিল রবি ছবি পূর্ব উদয় গিরি ভালে, গাহে বিহঙ্গম পূর্ণ সমীরণ নবজীবন রস ঢালে। তব করুণারুণ রাগে নিদ্রিত ভারত জাগে, তব চরণে নত মাথা। জয় জয় হে জয় রাজেশ্বর, ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
আজ 22শে জুলাই, এই দিনটি সারা দেশব্যাপী জাঁকজমকপূর্ণভাবে পালিত হয় না। আমরা বিশেষভাবে রাজনৈতিক সচেতন ব্যক্তি হিসেবে আমি মনে করি আজকের এই বিশেষ দিনটি ছোটোখাটো করে হলেও পালন করাটা আমাদের নৈতিক কর্তব্যের মধ্যে পড়ে। তাই সোশ্যাল মিডিয়ায় আমি দেখলাম, আমার খেয়াল ছিল না আজকের এই দিনটি, আমার একদমই খেয়াল ছিল না। যখন দেখলাম যে আজকে 22শে জুলাই জাতীয় পতাকার জন্মদিবস হিসেবে সোশ্যাল মিডিয়ায় কিছু আমাদেরই শুভানুধ্যায়ী পোস্ট করেছে, সেটা দেখার পরেই আমি চিন্তা ভাবনা করলাম যে আমিও আমার বাড়িতে আজকের এই দিনে কমসে কম জাতীয় পতাকা, আমার এই যে এখান দেখছেন, এই জাতীয় পতাকা আমার বাড়িতে দৈনিক পূজিত হয়। দৈনিক সকালবেলায় আমি এখানে ফুল দিই এবং ভারত মাতার প্রতিকৃতি এখানে রয়েছে, দেখছেন। আমি চেষ্টা করি যেটুকু সময় পাই সেই সময়ের মধ্যেও আমি ভারত মাতার যে প্রতিকৃতি রয়েছে আমার বাড়িতেই, আমি আরও কিছু প্রতিকৃতি আমি তুলে ধরছি, যেগুলি আমার বাড়িতে সব সময় লাগানো আছে। আমাদের যশস্বী বিশ্ববরেণ্য প্রধানমন্ত্রীর প্রতিকৃতি, সেই সঙ্গে আমাদের বাংলার নয়নের মণি ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন প্রয়াত অটল বিহারী বাজপেয়ীরও প্রতিকৃতি রয়েছে। আমাদের আর এক প্রয়াত প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংজির প্রতিকৃতি রয়েছে। সেই সঙ্গে আমাদের বীর বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র বোস, তিনি যে ভারতবর্ষের প্রথম যে স্বাধীনতার স্বাদ উনি দেশবাসীকে দিয়েছিলেন, সেই প্রতিকৃতিও আমি এখানে লাগিয়ে রেখেছি। এর পাশাপাশি জাতীয় পতাকা আমার বাড়িতে সব সময় পূজিত হয়। সেই 22শে জুলাই আজকের দিনেও সেই জাতীয় পতাকার প্রতি পূর্ণ শ্রদ্ধা জানিয়ে জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে ভারত মাতার প্রতিকৃতির পাশেই এই যে জাতীয় পতাকা রয়েছে, আর এই যে সুন্দরভাবে একটি ফুল, জাতীয় পতাকা এবং জাতীয়তা বোধের যে প্রমাণ আমার নাতনি সায়ন্তী চৌধুরী এই জিনিসটি নিজের হাতে নির্মাণ করেছে। জাতীয়তা বোধ, দেশের প্রতি আনুগত্য আছে বলেই এই জিনিসটা পরিশ্রম করে আমার নাতনি সায়ন্তী চৌধুরী তৈরি করেছে। আমি এই দিনটার জন্য অপেক্ষা করছিলাম যে আমার নাতনির হাতের তৈরি এই জিনিসটা যেন মর্যাদা পায়, এই জিনিসটার যেন মূল্যায়ন হয়। তাই জাতীয় পতাকার সঙ্গে সঙ্গে আমার নাতনির তৈরি এই যে ফুলের আকারে দেশের প্রতি পূর্ণ আনুগত্য নিয়ে অনেকটা পরিশ্রম করে আমার নাতনি এটাকে বানিয়েছে। তাই আমি আজকে এই জাতীয় পতাকা নিয়ে আজকের দিনটি সংক্ষিপ্ত আকারে হলেও আমি পালন করার চেষ্টা করলাম। হয়তো যে জাতীয় সঙ্গীতটি হচ্ছিল সেই জাতীয় সঙ্গীতটা তো সচরাচর আমরা গাই না। আমাদের স্কুলেও যে দৈনিক প্রার্থনা হয়, সেই প্রার্থনার পরে আরও যে এই গানটার যে বিস্তৃতি আছে, এই গানটার মধ্যে এমন এমন ভাষা আছে, এমন এমন বিষয় উল্লেখ আছে, যেটা আমাদের দেশের প্রতিটি ছাত্রছাত্রীর জানা দরকার। কিন্তু বাস্তবে আজকে সংকীর্ণ রাজনীতির কারণে এই গানটির পূর্ণাঙ্গ যে গানটির রূপ, সেই পূর্ণাঙ্গ রূপে গানটি পরিবেশন হয়নি। তাই সচরাচর আমরা ওই জনগণ মন অধিনায়ক যেটা প্রথম দিকের এটা, সেটাই আমরা গেয়ে থাকি। তাই আমরা এটা পূর্ণ গানটা আমরা গাইতে পারলাম না। তার জন্যে আমিও ব্যক্তিগতভাবে ক্ষমা প্রার্থনা করছি। আজকে 22শে জুলাই জাতীয় পতাকার প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং তৎকালীন সময়ে যে বীর বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে আরম্ভ করে বিনয় বাদল দীনেশ, ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, বাঘা যতীন, দেশবন্ধু চিত্তরঞ্জন, এই সমস্ত উত্তরপ্রদেশের স্বাধীনতা যুদ্ধে প্রাণ বিসর্জন দিয়েছেন, আশফাকুল্লাহ থেকে আরম্ভ করে বহু মহামানব দেশের স্বাধীনতা প্রাপ্তির প্রাক্কালে এক বিশাল আন্দোলনে সামিল হয়েছিলেন এবং 22শে জুলাই প্রজাতন্ত্র দিবস, 22শে জুলাই জাতীয় পতাকার যে মূল্যায়ন, সেই মূল্যায়ন করার জন্যেই 22শে জুলাই তৎকালীন সময়ে জাতীয় পতাকাকে জন্মদিবস হিসাবে তৎকালীন সময়ে পালন করা হয়েছিল। যদিও সারা ভারতবর্ষব্যাপী এবং আমাদের এই পশ্চিমবাংলাতেও এই দিনটি যথাযথ সমারোহের সঙ্গে পালন হয় না। তাই আমি যেটুকু পারলাম আমার দেশবাসীর প্রতি, দেশের বিপ্লবী মহান বীর এবং বীর যোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার বর্তমান প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী আজকে দক্ষতার সঙ্গে দেশ পরিচালনা করছেন। ওনার সান্নিধ্যেই অনেক জায়গাতেই আজকের এই দিনটি পালিত হচ্ছে। সেইরূপ এটা সকালে করবার কথা ছিল, কিন্তু আমার একদমই খেয়াল ছিল না। আমি বিকালবেলায় এটা ফেসবুকের মাধ্যমে জানতে পারি, তাই আমি বাড়িতে এই বিষয়টা আমি একটু চেষ্টা করলাম যে জাতীয় পতাকার প্রতি শ্রদ্ধা নিবেদন করা এবং দেশের মহামানব বিপ্লবীদের শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি।